চলে আসলাম তোমাদের মাঝে আবার একটা নতুন লাইভ নিয়ে। তোমাদেরকে বলেছিলাম যে আমি টপিক ওয়াইজ ক্লাস করিয়ে তার উপর ভিত্তি করে আমি শর্ট কোয়েশ্চেন আলোচনা করব। ক্লাস ইলেভেন যারা ফার্স্ট সেমিস্টার আছো তারা ঝটপট লাইভে জয়েন হয়ে যাও। তোমাদের জন্য এই সেশনটা, এখানে তোমাদের টপিক ওয়াইজ কিন্তু শর্ট কোয়েশ্চেন আলোচনা করা হবে। এটা তোমাদের অনেকই উপকারে আসবে, কেননা তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে, অনুশীলন হয়ে যাবে। অনেক ক্ষেত্রে তোমাদের প্রশ্ন ধরার মানুষ থাকে না, তো আমি তোমাদের সাথে এই সিরিজটা চালাতে চলেছি। এটা কন্টিনিউ করতে থাকো, তোমাদের অনেকটা হেল্প হবে। বন্ধুদের মধ্যে শেয়ার করো, লাইভে আসো, এসে বন্ধুদেরকে শেয়ার করো, লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলের সাথে সদা সর্বদা জুড়ে থাকো। কেউ কি এসেছে? যাই হোক, কেউ এখন না আসলে পরে এটা রেকর্ডেড হয়ে যাবে, তো তখনও দেখে নেবে, কারণ এটা সবসময়ের জন্যই কাজে লাগবে। যারা ইলেভেনে উঠবে তাদেরই কাজে লাগবে। তুমি পরে বারবার রিভিশনও করতে পারবে এখান থেকে, ঠিক আছে? ইম্পর্টেন্ট কোশ্চেন নিয়ে আলোচনা করা হবে, সেগুলো তোমাদের যাচাই বাছাই করা হবে। আমি এখানে মুখে মুখেই প্রশ্ন বলবো এবং অপশনও বলবো, তোমরা তার উত্তর দেবে। না, যেগুলো পারবে তো খুবই ভালো, না পারলে সেগুলো এখানে আলোচনা হয়ে যাবে, ঠিক আছে? তো লাইভটা শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো, বন্ধুদেরকে নিয়ে আসো। দেখি আরেকটু ওয়েট করি, যদি কেউ আসে তাহলে লাইভেই শুরু হোক, আর না হলে কি আমায় একা একাই বলে যেতে হবে, আর তোমরা পরে দেখে নিও। কেউ কি এসছে? না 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 না, কেউ আসেনি। ঠিক আছে, আমি আর ওয়েট করছি না, কারণ লাইভটা অনেক বড় হয়ে যাবে ওয়েট করতে হলে। আমি শুরু করছি, তো তোমরা বন্ধুদেরকে কিন্তু যারা এটাকে রেকর্ডেড দেখবে তখনও কিন্তু বন্ধুদেরকে শেয়ার করো, নিজের আশেপাশের বন্ধুদেরকে যাদের এডুকেশন সাবজেক্ট আছে তাদেরকে শেয়ার করে দিও, ঠিক আছে? তো চলো, আমি আগে একটা লাইভে কিন্তু আলোচনা করেছিলাম যে শিক্ষার অর্থ, সেই অর্থ শিক্ষার যে সেই যে একটা ক্লাস করিয়েছিলাম, তারপরে কিন্তু আমি সেখান থেকে শর্ট কোশ্চেন আলোচনাও করেছি। তো খুব অল্প শর্ট কোশ্চেন ছিল সেখান থেকে, সেগুলোই করেছি। মোটামুটি দশ মিনিটের ভিডিও আছে, তোমরা ওটা দেখে নিও। দশ মিনিটও হবে না, ওই আট মিনিটের মতো ভিডিও আছে, দেখে নিও, ঠিক আছে? তো চলো এবার আমি আজকের সেশনটা শুরু করছি। প্রথম যে প্রশ্নটা রয়েছে সেটা খুবই গুরুত্বপূর্ণ, অনেকবার পরীক্ষায় এসেছে, অনেকবার, ঠিক আছে? তো প্রথম প্রশ্নটা হচ্ছে বিবেকানন্দের মতে শিক্ষা হলো, এই যে কোনো ব্যক্তির মতে অ্যাকর্ডিং টু অমুক অমুক, ঠিক আছে, এইগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট। বিবেকানন্দের মতে শিক্ষা হলো, অপশন দিচ্ছি, অপশন এ মানুষের আধ্যাত্মিক বিকাশ, অপশন বি মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ, অপশন সি মানুষের সর্বাঙ্গীন বিকাশের পথ, অপশন ডি মানুষের মনে আনন্দ জাগ্রত করা। তাহলে এখান থেকে কি সঠিক উত্তর হবে?
কেউ পারবে বলো? আচ্ছা, এখান থেকে সঠিক উত্তর হবে অপশন বি, মানুষের অন্তর্নিহিত সত্তার বিকাশ। ওই যে একটা ঐতিহাসিক সংজ্ঞা আছে না বিবেকানন্দের, education is the manifestation of the perfection already in a man. তো সেখান থেকেই এই শিক্ষা হলো ব্যক্তির অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ সাধন ঘটানো। তো এখান থেকে বুঝতেই পারলে সংজ্ঞাটা মুখস্থ করলেই কিন্তু তোমার এটার উত্তর হয়ে যাবে। খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু পরীক্ষায় বারংবার এসছে, এটা মনে রাখবে। পরের প্রশ্ন দেখো, শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ বলেছেন কে? তাহলে ওই একই প্রশ্ন কিন্তু অন্যরকম ভাবে ঘুরেও আসতে পারে, তাই না? একই প্রশ্ন অন্যরকম ভাবে ঘুরেও আসতে পারে। সেটা হচ্ছে তোমার শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। Option Swami Vivekananda, option B Aurobindo, option C Gandhiji, option D Froebel. তাহলে এই আগের উত্তরটা এটা একই হবে, উত্তরটা হবে স্বামী বিবেকানন্দ। ওকে, স্বামী বিবেকানন্দ। নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষা সম্পর্কে গান্ধীজি কি বলেছে? এই ব্যক্তিগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? কে কি বলেছে খুব ভালো করে মনে রাখবে, এটা কিন্তু এমসিকিউ টাইপে আসতে পারে বা স্তম্ভ মেলাও আসতে পারে। ওকে, গান্ধীজি শিক্ষা সম্পর্কে কি বলেছে সেটা দেখো, অপশন দিচ্ছি। শিক্ষা হলো মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ। এটা তো অজেই হবে না, কেননা আমরা দেখে নিয়েছি শিক্ষা মানুষের অন্তর্নিহিত সত্তার পরিপূর্ণ বিকাশ কে করেছে? গান্ধীজি করেনি, এটা করেছে স্বামী বিবেকানন্দ। তাহলে দেখো প্রথম অপশনটা হলো না। দ্বিতীয়টা, ব্যক্তির দেহ, মন ও আত্মার সুষম বিকাশের প্রক্রিয়াই হলো শিক্ষা, তাই তো? দ্বিতীয়টা তৃতীয়টা দেখো বলছে শিক্ষা হলো পরিপূর্ণ জীবন বিকাশের প্রক্রিয়া। অপশন ডি, শিক্ষা শিশুর নিজস্বতা অনুযায়ী সার্বিক বিকাশে সাহায্য করে। তাহলে এখানে সঠিক উত্তর কি হবে? গান্ধীজি বলছে শিক্ষা হলো ব্যক্তির দেহ, মন ও আত্মার পরিপূর্ণ বিকাশে সাহায্য করে। তাহলে option B is a right answer, ঠিক আছে? নেক্সট প্রশ্ন দেখো বলছে মানুষের বিকাশমান আত্মা মানুষের বিকাশমান আত্মসত্তাকে বিকশিত করতে সাহায্য করাই হলো শিক্ষা। কে বলেছে? মানুষের বিকশিত যে সত্তা, সেই বিকশিত সত্তাকে বিকাশ করাই হলো শিক্ষার লক্ষ্য। এটা কে বলেছে? অপশন দিচ্ছি, option A Vivekananda, option B Aurobindo, option C Gandhiji, option D Vidyasagar. কি হবে সঠিক উত্তর বলো? বলো কি হবে? পারবে? ঠিক আছে, দেখো তুমি এতক্ষণ তো জেনেই গেছো বিবেকানন্দ হবে না, তুমি গান্ধীজিরটাও জেনে নিয়েছো হবে না, পরে রইলো দুটো, একটা অরবিন্দ একটা বিদ্যাসাগর। তো বিদ্যাসাগর এখানে হবে না, সঠিক উত্তর হবে অরবিন্দ, রাইট? নেক্সট প্রশ্ন দেখো, শিক্ষা হলো পরিপূর্ণ জীবন বিকাশের প্রক্রিয়া বলেছেন option A John Dewey, option B Froebel, option C Gandhiji, option D Aurobindo. তাহলে এখানে সঠিক উত্তর কি হবে?
এখানে সঠিক উত্তর হবে, দেখো শিক্ষা হলো পরিপূর্ণ জীবন বিকাশের প্রক্রিয়া, এটা সঠিক উত্তর হবে জন ডিউই। ওকে, এই জন ডিউই কিন্তু একজন কি মানে তোমার বিদেশি শিক্ষাবিদ। তো এখান থেকে কিন্তু এরকমও কোশ্চেন আসে যে দুজন বা একজন ভারতীয় শিক্ষাবিদের নাম লেখো, সেটা হতে পারে আধুনিক বা মানে প্রাচীন। আবার হতে পারে একজন আধুনিক বিদেশি শিক্ষাবিদের নাম লেখো, যেটা পাশ্চাত্য শিক্ষাবিদের নাম লেখো, একজন আধুনিক পাশ্চাত্য শিক্ষাবিদের নাম লেখো। তো সেইগুলোও আসে কিন্তু, ওগুলো ভালো করে পড়বে যে কে প্রাচ্যের শিক্ষাবিদ, কে পাশ্চাত্যের শিক্ষাবিদ, ঠিক আছে? এই যে ফ্রয়েবেল, মন্তেস্কু, তারপরে তোমার পেস্তালুচ্চি, এরা সব কিন্তু পাশ্চাত্যের শিক্ষাবিদ। স্বামী বিবেকানন্দ, গান্ধীজি, অরবিন্দ, এরা সব কিন্তু তোমার প্রাচ্যের শিক্ষাবিদ এবং আধুনিক প্রাচ্যের শিক্ষাবিদ। কৌটিল্য, পাণিনি, অষ্টাধ্যায়ী, ঠিক আছে? এরা সব কিন্তু তোমার সেই প্রাচীন ভারতীয় শিক্ষাবিদ। এগুলো ভালো করে মনে রাখবে, অপশন দিয়ে দেবে যে নিচের কোনটি ভারতীয়, কে ভারতীয় শিক্ষাবিদ, তো সেইভাবে কিন্তু অপশন অনুযায়ী তোমাকে উত্তর করতে হবে। হুম, ঠিক আছে। পরের প্রশ্ন দেখো কি বলছে, কই উত্তর করছো না কেন? দেখলাম যে কেউ একজন লাইভে ছিলে, কেউ একজন লাইভে ছিলে, উত্তর করছো না কেন? আমি লাইভটা একটু পরে করছি, একটা ইমার্জেন্সি ফোন চলে এসেছে, তোমরা এটাকে দেখতে থাকো।